আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। তো High Flyer Pigeon Touch-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন শুরু করে আজকে আরেকটি ভিডিও শুরু করব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি ছাদে আসলাম। আজকে আমার কবুতরগুলার জন্য কিছু খাবার বানাবো। তো প্রিয় ভিউয়ার্স, অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে শীতের জন্য আমরা এক্সট্রা কী খাবার দিতে পারি, কীভাবে কবুতর হেলদি থাকবে, এই বিষয়ে অনেকে আমার কাছে ভিডিও চেয়েছেন। তো আসলেও আমি আপনাদের জন্য কিছু আইটেম যেগুলা আসলেও দেখুন সবার একরকম সমর্থ হয় না, কারো ওই অল্প বাজেট থাকে, কারো বেশি বাজেট থাকে, এটা হচ্ছে যার যার ব্যক্তির উপর নির্ভর করে। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটা সামথিং যাতে সবার কুলাইতে পারেন, যাতে সবার সময় সীমার আয়ত্তের ভিতরে থাকে, এজন্য আজকে আমি মানে সীমিতভাবে একটা ছোট একটা ভিডিও আপনাদেরকে ইনফরমেশন দিব। তো শীতের দিন দেখুন কবুতরকে আমরা বেশি এক্সট্রা টেক কেয়ার করি, বা কবুতর শীতের সময় একটু বেশি আমাদের টেক কেয়ার করতে হয়, কারণ শীতটা কবুতরের জন্য ক্ষতিকর। এবং 2 নম্বর কথা হচ্ছে কবুতরকে ভালো রাখার জন্য কিছু এক্সট্রা খাবার, প্রোটিন, ক্যালসিয়াম, তেল বীজ জাতীয় খাবারগুলো আমরা একটু শীতে বেশি পরিমাণ দিয়ে থাকি। তো আমি একটা লিস্টি খাবার বানাই সব সময়, মোটামুটি দেখলাম যে এই অনুযায়ী অনেকেই খাবার বানায়। তো এটাতে আমরা অনেক ফায়দা পেয়েছি আলহামদুলিল্লাহ। বড় বড় ব্রিডাররা এই অনুযায়ী খাবার বানিয়েছে আমাদের মতোই, বা আমিও বিভিন্ন বড় বড় ফেন্সিয়ারদের থেকে পরামর্শ নিয়ে এই খাবারগুলো তৈরি করেছি। এবং পাকিস্তানি উস্তাদদের সাথে আমি পরামর্শ করি যে এত টেম্পারনেস ওদের কিন্তু আমাদের তুলনায় কিন্তু ওদের অনেক পাহাড়ি অঞ্চল, অনেক ঠান্ডা পড়ে কাশ্মীর অঞ্চলে, পাকিস্তান অঞ্চলে। তো তাদের কবুতর এত নিম্ন চাপ থাকা সত্ত্বেও তাদের কবুতর কীভাবে এত হেলদি বা সুস্থ থাকে, এই নিয়ে তাদের সাথে পরামর্শ করার পর আমি বাংলাদেশের সাথে মিশিয়ে ওইভাবে একটা খাবার তৈরি করেছি একটা লিস্টে। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন কবুতরের খাবারগুলা। তো আমি ফার্স্টে নিয়েছি হচ্ছে পপকর্ন। এখানে আমার খাবার অনেক লাগে, কিন্তু আমি আপনাদের সাথে মানে ভিডিওর স্বার্থে বা একটা যাতে মোটামুটি সবাই একটা রেঞ্জের ভিতরে বানাইতে পারে এই অনুযায়ী আমি অল্প কিছু খাবার নিয়ে, মানে খাবারগুলো অল্প অল্প নিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা ফার্স্টে মোটামুটি এখানে 20-30 কেজি, 20 কেজির মতো একটা খাবার, একটু মেবি বেশি হতে পারে, 25-26 ধরেন, এরকম কেজি খাবার আমি এখানে মিক্স করব আপনাদেরকে দেখানোর জন্য। আমি ফার্স্টে নিয়েছি হচ্ছে গম। আপনারা 2 কেজি গম নেবেন। ফার্স্টে লাল গম, অরিজিনাল যে একদম। এখানে দেখুন সবার এই আশেপাশে যে বাসার দোকান থাকে, আমার বাসার পাশে যে দোকানটা পেয়েছি ওই দোকান থেকে আমি নিয়েছি। গমটা হচ্ছে দেখুন অরিজিনাল লাল গম। তো অনেকে পরিষ্কার থাকে না, এখানে আমি ঝেড়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপর আমি এটা কবুতরকে খাবারের জন্য পরিবেশন করব। তো দেখুন গম নেবেন 2 কেজি, পরে হচ্ছে পপকর্ন। পপকর্ন 2 কেজি নেবেন বা 1 কেজি নিতে পারেন, হ্যাঁ, 1 কেজি বা 2 কেজি পরিমাণ মতো আপনি নিয়ে নেবেন। তারপর হচ্ছে সূর্যমুখী বীজ। এই যে দেখুন আমরা শীতের সময় কবুতরকে একটু তেল বীজ জাতীয় খাবারগুলো একটু বেশি দিই, কারণ কবুতরের শরীরগুলো যাতে একটু হেলদি থাকে এবং গরম থাকে। এটা দেখুন বাংলাদেশেরটা হচ্ছে তেমন আমি ভালো না, আমি সবসময় বাইরে সূর্যমুখীটা ইউজ করি। এটা হচ্ছে আপনার আশেপাশে কম বেশি হইতে পারে, আমার কাছ থেকে 250 টাকা কেজি নিচ্ছে। তো আশেপাশে আপনি কম বেশি পাইতে পারেন। এই দেখুন এটা। তো এই যে এই আরেকটা দেখুন, এই যে ধান, আমি খাবারের ভিতরে এই 25 কেজি মিক্সারের ভিতরে আমি 2 কেজি ধান দিয়েছি। আপনারা ধান, সোনালি ধান বা যেটা পেট মোটা ধান, এটাও নিতে পারেন 2-1 কেজি পরিমাণ মতো। পরে নিয়েছি হচ্ছে আমি সবুজ মটর। আপনি সবুজ মটরটা কবুতরের ক্ষেত্রে, ব্রিডিংয়ের ক্ষেত্রে বলেন, বাচ্চার ক্ষেত্রে অনেক ভালো উপকারী একটা খাবার। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে আপনার কুসুম বীজ। আমরা সবসময় কবুতরকে কুসুম বীজ দিয়ে রাখি কবুতরের শোল ফেদার চকচকে রাখার জন্য এবং কবুতরের শোলকে মসৃণ রাখে এবং কবুতরকে সতেজ রাখে। আবার দেখতে পারেন এই যে মার্বেল রেজা, আমরা যেটা বলি গুলি রেজা বা মার্বেল রেজা, এই রেজাটা কবুতরকে শীতের জন্য অত্যন্ত উপকারী, রেজাটা ইউজ করবেনই। এই যে দেখুন রেজা নিয়ে নিয়েছি আমি এখানে 2 কেজি পরিমাণ। এখানে নিয়েছে হচ্ছে মুগ ডাল। এই যে দেখুন এই ডালটা খুব খুব উপকারী কবুতরের জন্য, বিশেষ করে শীতের জন্য এটা নিতে পারেন। পরে হচ্ছে আপনার গিয়া বাজরা, আপনারা গিয়া বাজরা এবং লাল বাজরাটা আমি পাই নাই, এজন্য আমি দুই এক প্রকার বাজরাই দিয়েছি। গিয়া লাল আপনারা দুটোটাই নিতে পারেন, প্রোটিনের জন্য বাজরা খুব উপকারী। পরে হচ্ছে আপনার ডাবলি, ডাবলিটা হচ্ছে জিরো সাইজটা নিয়ে নেবেন, একদম ফ্রেশ ঝেড়ে তারপর কবুতরকে রৌদ্র। আরেকটা কথা হচ্ছে কবুতরকে সবসময় খাবারগুলা ঝেড়ে রৌদ্রে শুকিয়ে তারপর কবুতরকে দিবেন, তাহলে ফাঙ্গাস, এই যে কবুতরের মুখে যে ঘা হয় বা গ্যাস হয়, এই কবুতরে এইগুলার থেকেই হয়। যে টাইমে আমরা খাবার থেকে বাজার থেকে কবুতরটা খাবারগুলা পরিবেশন করে আনার পর এগুলো আমরা ঝেড়ে দেই না, এগুলো খেয়ে কবুতর গ্যাস হয়, মুখে ক্যাঙ্কার হয়। এই জন্য কবুতরগুলো সবসময় কী করবেন, রোদ্রে শুকিয়ে তারপর খাওয়াবেন। এই যে দেখুন পরে সরিষা, সরিষা তো দিবেনই 100%। আমি এখানে হাফ কেজি পরিমাণ সরিষাও দিয়ে দিয়েছি। তো এই হলো আজকের মোটামুটি আইটেম। আরও কয়েকটা আইটেম আমি অ্যাড করব, বাদাম, পরে হচ্ছে আপনার ওই আমি বাদামটা পাই নাই, তো আমি বাদাম, পরে হচ্ছে আপনার ওই তিলটাও পাই নাই, আরও কিছু আছে আমি এখানে অ্যাড করব। তো আজকে এখানেই দেখুন মোটামুটি আমি যে আইটেমগুলো লাস্ট টাইম একটা লিস্টে দিয়ে দিব, আপনারা যার যে সমর্থ অনুযায়ী এই অনুযায়ী খাবার বানিয়ে নিতে পারেন। এই যে আমি আমার ছাদে আছি, তো ইনশাল্লাহ এখানে আমি রৌদ্র দিব, কবুতর এই খাবারগুলা রোদ্রে শুকিয়ে ঝেড়ে তারপর ইনশাল্লাহ আমি পরিবেশন করব। তো আমার খাবার অনেক দরকার হয়, এনে অল্প কিছু পরিমাণ আপনাদেরকে ভিডিওর সাথে বোঝানোর জন্য আমি এই খাবারগুলো নিয়ে আসছি। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।